হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আসলে কখনো এভাবে মানে সরাসরি কথা বলি না, আমি অভ্যস্ত না। তো আমার মনে হচ্ছে যে কিছু কথা বলতে হবে, কারণ আমি ইউরোপে ইউরোপে ঠিক এটা সেনজেন না, নন সেনজেন ইউরোপে একটা কান্ট্রিতে আছি, সার্বিয়াতে। এখানে এসে আমি যে সমস্যাগুলা ফেস করছি বা যে প্রবলেমগুলোতে আছি, ওই প্রবলেমগুলো আমার মনে হয় যে সবার সাথে শেয়ার করা উচিত। ঠিক আছে, যারা যারা আসতে চাও, তোমরা অনেকে বলো যে আপু যেতে চাই, তাহলে এখানে আসতে হলে আমাকে কি কি করতে হবে। আমি সবাইকে তো একা একা বলতে পারি না, তাই তোমাদেরকে বলি যে প্রস্তুতিগুলো প্রথমে তোমাদেরকে নিতে হবে। এখানে অনেক এজেন্সি আছে যে সার্বিয়াতে আসার জন্য কোনো মেডিকেল করায় না। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে আমিও ভুক্তভোগী, আমাকে কোনো মেডিকেল করানো হয় নাই। ওরা ডাইরেক্ট এখানে নিয়ে আসছে যে ছয় মাস পরে মেডিকেল করাবে, কিন্তু আমাকে এখানে এখনো কোনো মেডিকেল করায় নাই। আমার পনেরো মাস রানিং চলতেছে। কিন্তু কিছু কিছু প্রবলেম আছে যা সার্বিয়াতে আসার সাথে সাথে আমাদের অনেক অনেকেরই প্রবলেমটা দেখা দিচ্ছে। যেমন যাদের কোল্ডের প্রবলেম থাকে, বিশেষ করে কোল্ড অ্যালার্জি, তাদেরকে অবশ্যই যেই ঠান্ডার ওষুধগুলো আছে, অ্যালার্জিজনিত ঔষধ, নাকের অ্যান্ট্রাজোল ড্রপ, তারপর মোনাস, এইসব মেডিসিন অনেক নিয়ে আসতে হবে বেশি বেশি করে, মিনিমাম ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছরের জন্য। কারণ আসার সাথে সাথে ওয়েদারটা শ্যুট হতে একটু সময় লাগে। ঠিক আছে, দেখতে পাচ্ছ আশেপাশে অনেক আইস, এই আইসগুলো এখন গলতেছে আস্তে আস্তে করে। প্রচুর ঠান্ডা এখানে, মাইনাস টুয়েলভ পর্যন্ত চলে যায়। এখন মাইনাস সিক্সের মধ্যে আছি, কিন্তু আমাকে দেখে বোঝা যাচ্ছে না ততটা ঠান্ডা, কিন্তু আসলেই অনেক ঠান্ডা। রোদ উঠেছে, তারপরেও মাইনাস সিক্স ঠান্ডার মধ্যে আছি। হ্যাঁ, তাহলে ঠান্ডার ওষুধ, অ্যালার্জিজনিত ওষুধ এগুলো নিয়ে আসবা। আর যখন তুমি মনে করতেছো যে তোমার অনলাইন হয়ে গেছে, হ্যাঁ তুমি এখন অনেকটা কনফার্ম যে তুমি যাচ্ছ দেশের বাইরে, সেক্ষেত্রে তুমি যে টেস্টগুলো করাবা, বিশেষ করে sugar test, sugar test must be করে আসবা। এখানে ট্রিটমেন্টে অনেক খরচ, মেডিসিনের অনেক খরচ, তাই সুগার টেস্টটা করে কনফার্ম হবা তুমি সুগারের পেশেন্ট কিনা। প্রেশারটা দেখবা। যদি মনে করো যে তোমার সুগার প্রেশার কোনো প্রবলেম আছে, মেডিসিনগুলো নিয়ে আসবা ওইখান থেকে। এখানে মিনিমাম ছয় মাস তো হয়তোবা এখানে আসার পর মেডিসিন চেঞ্জ করতে হতে পারে, কারণ সার্বিয়ার ওয়েদারের সাথে বাংলাদেশের মেডিসিন যায় না, অনেকটাই কাজ করে না, কিছু কিছু কাজ করে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, আলসারের প্রবলেম আছে, তাদের অবশ্যই বিশেষ করে গ্যাস্ট্রিকের ওষুধগুলা নিয়ে আসতে হবে।
কিছুটা সেফটির জন্য, কারণ এইখানে আসার সাথে সাথেই তুমি ওয়েদারটা বুঝতে পারবা না, বাইরে কোথায় কি আছে সেটাও বুঝতে পারবা না। এই জিনিসগুলো যদি তুমি মনে করো যে আগে থেকে তুমি সব কিছু ঠিক করে রাখছো, হঠাৎ করে তোমার ভিসা হয়ে গেলে কোনো প্রবলেম হবে না। আর যাদের মনে করো যে অনেক বেশি খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন আছে, অ্যালার্জি প্রবলেম আছে বা সুগারের জন্য খাবার দাবার সমস্যা হয়, সেক্ষেত্রে যে খাবারগুলো তোমার বাংলাদেশে অনেক ধরনের ড্রাই খাবার আছে, কিছু কিছু খাবার নিয়ে আসতে পারো। জামা কাপড়টা বিশেষ করে ঠান্ডার যে জামা কাপড়গুলো আছে ওগুলো নিয়ে আসবা, এখানে আসার সাথে সাথে কোনো প্রবলেম হবে না তোমার, কারণ এখানে অনেক কস্টলি জামা কাপড়। তো বাংলাদেশের কাপড় চোপড় এখানে এসে যদিও ওগুলো মেনটেন করা যায় না, কারণ এখানকার ঠান্ডাটা বাংলাদেশের কাপড়গুলোতে নেয় না। এখানে এসে অনেক মাইনাসের জামা কাপড় কিনতে হয়। বিশেষ করে এগুলো একটু খেয়াল করবে সবাই, আর মাইন্ড সেট আপ করে আসবা, একটা ঠান্ডার দেশে যাচ্ছি, ওইখানে গিয়ে আমাকে কিভাবে মানে কি ওয়েদার কিভাবে মেনটেন করতে হবে, মেন্টালিভাবে সেট আপ নিয়ে আসলে তুমি এখানে এসে প্রথমে শ্যুট করে ফেলতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ আমরা যখন আসছি আমাদের খুবই স্পিডে কাজ হয়েছে, আমরা চার মাসের মধ্যে চলে আসছি। আমাদের যেই সমস্যাগুলো হয়েছে আমরা এখানে এসে ওয়েদার মেনটেন করতে পারি নাই, খাবার দাবার মেনটেন করতে পারি নাই, আমাদের বিশেষ করে কনস্টিপেশনের প্রবলেম হয়েছে, অ্যালার্জিক প্রবলেমটা হয়েছে, এগুলো নিয়ে অনেক ধরনের প্রবলেম আমরা পড়ে গেছি। তাই তোমাদেরকে আমি এটুকু বলতে চাই, তোমরা যদি চাও আসার জন্য প্রস্তুত নাও, তাহলে একটু মানে কেয়ারফুলি নিজের উপর কেয়ার নাও এবং সব কিছু মেনটেন করে আসো, বাংলাদেশ থেকে ট্রিটমেন্টটা করে আসো, তাহলে এখানে এসে তোমার এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। আমরা যে প্রবলেমগুলো ফেস করছি এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। বাই, ভালো থেকো। আর যদিও কথা বলার প্রবলেম হয়েছিল, অনেক ঠান্ডা, হাঁটছি আর কথা বলছি, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। Bye friends.